বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এক হৃদয়স্পর্শী বিষয় নিয়ে, কেয়ামতের দিন শিশুদের হিসাব কিভাবে হবে, আর যে শিশুরা ছোটবেলায় মৃত্যুবরণ করে তাদের স্থান কোথায়। এই প্রশ্নটি বহু মুমিনের মনে জাগে। যে শিশুটি এখনও কোনো পাপ করেনি, যার জীবন কেটে গেছে নিষ্পাপ অবস্থায়, তার জন্য আল্লাহ তায়ালা কি রেখেছেন? আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে জানব সেই রহস্যময় শান্তিময় উত্তর। কেয়ামতের দিন এমন এক দিন যেদিন পৃথিবী ভেঙে যাবে, পাহাড় গুড়িয়ে যাবে, মানুষ ভয়ে কাঁপবে। নবীগণ পর্যন্ত বলবেন নফসি নফসি, অর্থাৎ আমার আত্মা, আমার আত্মা। তবে সেই ভয়াবহ দিনে কিছু মুখে থাকবে প্রশান্তি, শান্তি ও আল্লাহর রহমত, আর সেই রহমত প্রাপ্তদের মধ্যে থাকবে নিষ্পাপ শিশুয়েরা। হাদিসে এসেছে, রসুলুল্লাহ বলেছেন, প্রত্যেক শিশু ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, অর্থাৎ প্রতিটি শিশু জন্মায় একদম নিষ্পাপ অবস্থায়। তারা না কোনো পাপ করে, না কোনো দায়িত্ব তাদের উপর আসে। সুতরাং যেসব শিশু বালেগ হওয়ার আগে মৃত্যুবরণ করে তাদের জন্য কোনো হিসাব নেই, কোনো শাস্তি নেই। তারা সরাসরি আল্লাহর রহমতের ছায়ায় থাকবে। যে শিশুরা মারা যায় তারা জান্নাতে থাকবে। তারা জান্নাতে থাকবে হজরত ইব্রাহিমের তত্ত্বাবধানে। অর্থাৎ জান্নাতে একটি বিশেষ স্থান আছে যেখানে হজরত ইব্রাহিম ও তার স্ত্রী সারাহ সেই সব শিশুদের লালন পালন করবেন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে নিষ্পাপ অবস্থায়। জান্নাতে শিশুদের মুখ হবে চাঁদের মতো উজ্জ্বল, তাদের চোখে থাকবে শান্তির ছায়া। তারা কখনো কাঁদবে না, কখনো ক্ষুধার্ত হবে না, কখনো ক্লান্ত হবে না। কোরআনে আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে এমন বাগান যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। আর আল্লাহর রহমত এমন, যে বাবা মা পৃথিবীতে সেই সন্তানকে হারিয়েছে, যদি তারা ধৈর্য ধারণ করে তবে কেয়ামতের দিন সেই শিশু তাদের জান্নাতে টেনে নিয়ে যাবে। যে ব্যক্তির তিনটি সন্তান ছোটবেলায় মারা যায়, আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। অন্য বর্ণনায় আছে, এমনকি দুটি সন্তান হলেও তাদের ধৈর্য ও ঈমানের কারণে আল্লাহ তায়ালা তাদের জান্নাত দান করবেন।
এই হাদিসগুলো প্রমাণ করে আল্লাহর রহমত কত সীমাহীন আর শিশুদের স্থান কত সম্মানজনক। হাদিসে বর্ণিত আছে, কেয়ামতের ময়দানে সেই নিষ্পাপ শিশুরা তাদের বাবা মাকে খুঁজে বেড়াবে। তারা বলবে, হে আল্লাহ, এই আমার মা, এই আমার বাবা। এবং আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা তোমাদের বাবা মাকে জান্নাতে নিয়ে যাও। কি অপরিসীম রহমত! যে শিশু একদিন মায়ের কোলে ঘুমাত, সেই শিশু কেয়ামতের দিনে মায়ের হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাবে। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আমরা যাদের হারিয়েছি তারা হারিয়ে যায়নি, বরং তারা অপেক্ষা করছে জান্নাতের বাগানে। যে শিশুদের মৃত্যু হয়েছে তারা আজ সুখে আছে। তারা ইব্রাহিম আলাইহিসসালামের কোলে, ফেরেশতাদের সান্নিধ্যে। আর একদিন তারা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, যদি আমরা ইমানদার হিসেবে এই পৃথিবী ত্যাগ করি। একবার কল্পনা করো, এক মা তার ছোট্ট শিশুকে কোলে নিয়ে হাসছে। হঠাৎ সেই শিশুটি অসুস্থ হয়ে পড়ল আর একদিন নিঃশব্দে পৃথিবী ছেড়ে গেল। সেই মা কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি দিয়েছিলে, তুমি নিয়ে গেলে। ইন্নিন্না লিল্লাহি ওয়া ইন্নিনা ইলাইহি রাজিউন। হাদিসে এসেছে, যখন একজন মুমিন বান্দা ধৈর্য ধরে বলে ইন্নিন্না লিল্লাহি ওয়া ইন্নিনা ইলাইহি রাজিউন, ইলাইহি রাজি রাজিউন, তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, তোমরা আমার বান্দার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বায়তুল হামদ, প্রশংসার ঘর। যে বাবা মা সন্তান হারিয়ে ধৈর্য ধরেন, তাদের জন্য আল্লাহ তাআলা এমন পুরস্কার রাখেন যা কোনো শব্দে প্রকাশ করা যায় না। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার তিনটি সন্তান হারায়, সে ধৈর্য ধরলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। যে ব্যক্তি তার তিনটি সন্তান হারায়, সে ধৈর্য ধরলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। একজন সাহাবী তখন জিজ্ঞেস করলেন, হে রসূলুল্লাহ, যদি কারো দুই সন্তান মারা যায়? তিনি বললেন, তবুও আল্লাহ তাকে জান্নাত দান করবেন। একদিন কেয়ামতের সেই কঠিন ময়দানে যখন সবাই চিন্তিত, আতঙ্কিত, কারো কারো মুখ কালো, কেউ ঘামে ভিজে যাচ্ছে, তখন নিষ্পাপ ছোট শিশুরা আল্লাহর রহমতের ছায়ায় থাকবে। তারা চারপাশে তাকাবে, বলবে, হে আল্লাহ, আমার মা কোথায়? আমার বাবা কোথায়? ফেরেশতারা বলবে, তুমি কি তাদের চিনতে পারবে? তখন শিশুটি বলবে, হ্যাঁ, আমি তাদের চিনি। তারপর শিশুটি আল্লাহর সামনে দোয়া করবে, হে আল্লাহ, আমার বাবা মাকে জান্নাতে দাও, আমি তাদের ছাড়া সুখী নই। আর আল্লাহ তাআলা বলবেন, আমার ছোট বান্দা, তুমি সত্যিই নিষ্পাপ, তোমার দোয়া কবুল হল। তারপর সেই শিশু তার বাবা মায়ের হাত ধরে আলোয় ভরা পথ দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সেই মুহূর্তটি হবে পৃথিবীর সব কষ্ট ভুলিয়ে দেওয়া মুহূর্ত, যেখানে মা আর সন্তান আলিঙ্গনে মিলবে, যেখানে বাবা হাসবে অশ্রুভরা চোখে, আর ফেরেশতারা বলবে, এই সেই পরিবার যারা ধৈর্য ধরেছিল। কুরআনে আল্লাহ বলেন, যারা ধৈর্য ধরে তাদের জন্য শুভ পরিণাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের তত্ত্বাবধানে শিশুরা জান্নাতে আনন্দে খেলবে। তারা ফুলের বাগানে দৌড়াবে, ফেরেশতাদের সাথে হাসবে, তাদের মুখে থাকবে শুধু শান্তি, আলো ও নির্ভেজাল সুখ। হাদিসে আছে, জান্নাতে শিশুরা পাখির ছায়ায় খেলবে আর তাদের মুখ হবে চাঁদের মতো উজ্জ্বল। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমত সীমাহীন। যদি কোনো মা বাবা সন্তান হারিয়ে ধৈর্য ধরে, আল্লাহ তাআলা নিজে বলেন, আমি নিজেই তাদের জান্নাতে পুরস্কার দেব। তাই পৃথিবীতে যে সন্তান হারিয়েছ, মনে রেখো সে হারিয়ে যায়নি, সে জান্নাতের বাগানে অপেক্ষা করছে, তোমার হাত ধরবে আর বলবে, চলো মা, চলো বাবা, আমাদের ঘর তৈরি হয়েছে জান্নাতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন ধৈর্যশীল বানান যাতে আমরা পরীক্ষা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমাদের প্রিয় সন্তানদের সাথে জান্নাতে একত্র হতে পারি। আমিন ইয়া রব্বুল আলামিন। দোস্তরা, যদি এই গল্পটি হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দাও, আল্লাহুম্মা আমিন। কমেন্ট করো আর ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে শেয়ার করো।